এখনই শেষ নয় অনুরাগের ছোঁয়া। নতুন সময়ে নতুন চমক নিয়ে আসছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইতিমধ্যে সবাই জেনে গিয়েছে আগামী পহেলা ডিসেম্বর থেকে রাত্রি সাড়ে নটার স্লটে আসতে চলেছে নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে। প্রায় দীর্ঘদিন ধরেই সাড়ে নটার স্লটে চলেছে অনুরাগের ছোঁয়া। প্রায় সাড়ে তিন বছর ধরে একাই রাজত্ব করার পর অবশেষে সরে যাচ্ছে অনুরাগের ছোঁয়া। এখনও অবধি অনলাইনে নাম্বার ওয়ানে অনুরাগের ছোঁয়া। এক একা সাফল্যের পর বিদায় নিচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। তবে উনত্রিশে নভেম্বর অন্তিম পর্ব সম্প্রচার করা হচ্ছে না। গল্প গুছিয়ে শেষ করার জন্য আরও বেশ কয়েকদিন সম্প্রচার করা হবে। তবে কোন স্লটে সম্প্রচার করা হবে তা এখনই বলা সম্ভব হচ্ছে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।